Binance এর Web3 Wallet এর আমি প্রতিটা অফার শেয়ার করার চেষ্টা করি এবং আমি নিজেও জয়েন করি, আপনাদেরকেও জয়েন করার প্রসেসগুলো দেখিয়ে দিয়ে থাকি, ঠিক আছে। আর পরবর্তী নেক্সট আপডেটগুলো সব কিছু ইনফরমেশনগুলো আমি আপনাকে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি, আপনারা প্রত্যেকে জানেন। যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখানে আপনি পাবেন বিভিন্ন ধরনের ইয়ারড্রপ অফার এবং ইয়ারড্রপ পেমেন্ট এবং অফারের পেমেন্ট প্রুফগুলো, টাকা কীভাবে হাতে নেবেন, কোথায় টোকেন সেল করবেন, কীভাবে উইথড্র করবেন, কীভাবে কী করবেন, সব কিছু আপনি পেয়ে যাবেন এই টেলিগ্রাম চ্যানেলের প্রত্যেকটি ইনফরমেশন। সো আজকে যে নতুন অফারটা শেয়ার করবো এটা হচ্ছে একটা এক্সচেঞ্জার একটা অফার, ডেক্স এক্সচেঞ্জার, ঠিক আছে, ডিসেন্ট্রালাইজ এটা একটা এক্সচেঞ্জার, ঠিক আছে। তো এখানে Binance Web3 Wallet এর মধ্যে তারা কিন্তু এয়ারড্রপ চালু করছে, দেখতে পাচ্ছেন যে 3.75 মিলিয়ন, অর্থাৎ Binance Web3 Wallet এর সাথে পার্টনারশিপ হয়ে এখানে টোকেন এয়ারড্রপ দিচ্ছে, ঠিক আছে। তো এটাতে অবশ্যই আপনাকে জয়েন করতে হবে। জয়েন করার জন্য আপনার প্রায় $11 মতো জাস্ট এখানে লাগবে, কিন্তু আপনার এটা একেবারেই চলে যাবে না, এটা জাস্ট প্রয়োজন পড়বে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন অফারটা একটু দেখে নেবেন। এখানে 13 দিন অফারটা চলবে। এটা হচ্ছে kilo token আপনারা এখানে পাবেন, যারা জয়েন করবে প্রত্যেকেই জাস্ট এখানে এই টোকেনটা সমানভাবে ভাগ করে দেওয়া হবে, যে যেরকম পারফরমেন্স কাজগুলো সম্পন্ন করবে, ঠিক আছে। তো এইগুলো কাজ করার জন্য আপনাকে এখানে OP BNB নেটওয়ার্কের এখানে OP network এখানে BNBটা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার দুইটা লাগবে, একটা হচ্ছে USDT আর একটা হচ্ছে নেটওয়ার্ক ফি ট্রানজ্যাকশন করার জন্য এখানে OP BNB এই টোকেনটা লাগবে, ঠিক আছে। তো আপনি এখানে BNB অ্যাড্রেসটা কপি করে নেবেন। এখানে অ্যাড্রেসটা এটা কি নেটওয়ার্ক, এটা দেখতে পাচ্ছেন Binance OP BNB, ঠিক আছে। আপনি এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা কপি করে নেবেন। সো দেখেন আপনি BNB সরাসরি Binance থেকে উইথড্র করে নিয়েন, ঠিক আছে। আপনার 10 সেন্ট, 20 সেন্ট, 40 সেন্ট, 50 সেন্ট যতটুকু পারেন ততটুকুই জাস্ট আপনি এখানে মিনিমাম উইথড্র দেখতে পাচ্ছেন 1 সেন্টেরও খুবই কম পরিমাণ উইথড্র এবং ফিও সামান্য পরিমাণ। আপনি Binance থেকে সরাসরি এই নেটওয়ার্কটা সিলেক্ট করে আপনি Binance Web3 Wallet এর অ্যাড্রেসটা দিয়ে জাস্ট উইথড্র করে নেবেন, ঠিক আছে। তো এইটা আপনি সরাসরি Binance Web3 থেকে উইথড্র করে নিতে পারেন, অথবা ব্রিজ করতে গেলে আপনার ফিটা বেশি লাগবে, 40-50 সেন্টের মতো ফি আপনি BNB থেকে OP BNB নেটওয়ার্কে ব্রিজ করা যায়, ওই প্রসেসটা দেখাইলাম না। এরপর এখানে USDT লাগবে। আমি সব কিছু ইনফরমেশনগুলো আগে এখানে দেখাই দিচ্ছি কাজে যাওয়ার পূর্বে। তো এখানে আমাদের USDT প্রয়োজন পড়বে 10 থেকে $11 বা $12, ঠিক আছে। তো USDC নেওয়ার জন্য আপনি BNBর এখানে সবগুলো EVM address, এগুলো সব অ্যাড্রেস কিন্তু একই, ঠিক আছে। তো আমি এখানে BNBর অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আপনি Binance থেকে সরাসরি USDT এখানে নিয়ে আসবেন। আচ্ছা, আপনি এখানে OP BNB নেটওয়ার্কে USDC সরাসরি উইথড্র করে নেবেন, ঠিক আছে। আমি উইথড্র করে নিচ্ছি। এখানে মিনিমাম উইথড্র হচ্ছে $10, ঠিক আছে, $10 USDC minimum withdraw. তো আপনি $11 বা $12 করবেন, আর এখানে আপনার 10 সেন্টের মতো ফি কাটবে। এটা আপনি সরাসরি Binance থেকে OP BNB নেটওয়ার্কে উইথড্র করে আপনার Binance Web3 Wallet এর মধ্যে নিয়ে নেবেন।
সো আমি এখানে দেখতে পাচ্ছেন যে OPBNB নেটওয়ার্কের USDC আমি জাস্ট এখানে নিয়ে আসছি $12, ঠিক আছে। তো আমি সব কিছু এখানে রেডি করে লাগলাম, আমার $12 USDC আছে। আর এখানে OPBNB নেটওয়ার্কের এখানে ফি কাটবে সামান্য পরিমাণ, তো এখানে আমার 44 সেন্টের মতো আছে, ঠিক আছে। তো এইখানে আমাদের এখন ব্যানারটার মধ্যে দেখতে পাচ্ছেন চেক ক্লিক করবেন বা ডিসকভার অপশনে আসবেন, ডিসকভার অপশন থেকে আপনি জাস্ট এই প্রজেক্টের মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে KiloEx এই এক্সচেঞ্জের মধ্যে বা এই প্রজেক্টের মধ্যে ক্লিক করে দিবেন। তো এখানে আপনাকে দুইটা টাস্ক পারফরমেন্স করতে হবে বা দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে, তাহলে জাস্ট আপনি এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু যে 3.75 মিলিয়ন টোকেনটা আছে দুই ভাগে ভাগ করা হয়েছে। তো অবশ্যই আপনাকে প্রথমে এখানে জয়েন ক্যাম্পেইনের মধ্যে ক্লিক করে দিতে হবে, এখানে কিন্তু অবশ্যই মাস্ট বি আপনাকে ক্লিক করে দিতে হবে। আর অফারটা চলবে হচ্ছে 30 তারিখ পর্যন্ত, জুলাই মাসের 30 তারিখ রাত 12টা পর্যন্ত অফারটা চলবে, ঠিক আছে। 30 তারিখ শেষ, অফারও শেষ। তো এখানে জয়েন ক্যাম্পেইনের মধ্যে ক্লিক করে দিবেন। এই ক্যাম্পেইনের মধ্যে যদি আপনার সাকসেসফুল লেখা আসে তাহলে আপনি জয়েন করতে পারবেন। যদি এখানে লাল লেখা ক্রস চিহ্ন আসে, unlegal activity, your account not eligible this offer, তাহলে আপনি কিন্তু জয়েন করতে পারবেন না, ঠিক আছে। তো এখানে কাজ হচ্ছে, এখানে স্টেক করতে হবে যে কোনো অ্যামাউন্টের OPBNB নেটওয়ার্কের USDC 4-5 Saint 10 Saint এখানে একটা স্টেক করতে হবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে কি এই টাস্কটা হচ্ছে কি আপনার যে $11 বা $10 নিয়ে আসলাম ওইটা দিয়ে আমরা জাস্ট একটা ফিউচার ট্রেড করব, ঠিক আছে। ফিউচার $100 একটা ট্রেড ভলিউম করব, তাহলে আমাদের এই দুটো টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তো আমি সরাসরি এখানে চলে যাচ্ছি হচ্ছে এখানে স্টেক নাও বাটনে। স্টেক নাও বাটনে যাওয়ার পরে এখানে আপনাকে দেখাই দেবো কীভাবে আপনি এখানে স্টেক করতে হবে। তো এখানে আপনি সরাসরি যে কোনো পরিমাণে অ্যামাউন্ট, আমরা তো wallet এ নিয়ে আসছি $10, আমি নিয়ে আসছি $11। তো আপনাকে অবশ্যই এখানে নিয়ে আসতে হবে হচ্ছে $12 বা $12.50 বা $13, যা যতটুকু পারেন, বা $11, কিন্তু $10 নিচে আসবেন না, কারণ ওইখানে ট্রেড ভলিউম করতে হবে, ওই ট্রেড মিনিমাম হচ্ছে $10 লাগে, ঠিক আছে। তো আপনাকে এখানে ট্রেডটা এখানে আপনাকে একটা ডিপোজিট করতে হবে, এখানে একটা ডিপোজিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে কানেক্ট করতে হবে প্রথমে। তো আমরা এখানে কানেক্ট বাটনে ক্লিক করে দিচ্ছি, কানেক্ট বাটনে Binance Web3 wallet এ আরেকটা Web3 wallet এর কানেক্ট হওয়ার হতে একটা অফার মানে বসে বলে দিচ্ছি যে আপনার একটা ফোনে কিন্তু এই Binance Web3 Wallet বিভিন্নভাবে অ্যাকাউন্ট করা যায় বা Binance অ্যাকাউন্ট চালা যায়, তো আপনারা কিন্তু করবেন না, নাহলে কিন্তু আনলিগেল হয়ে যাবে। তো এরপর এখানে ডিপোজিট অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে ডিপোজিট যে কোনো পরিমাণে একটা অ্যামাউন্ট আমরা এখানে আমাদের wallet এ $12 শো করতেছে, যে $12 অ্যাভেলেবেল আছে। তো আমরা এখানে কি করব, যে আমরা যে কোনো পরিমাণে একটা অ্যামাউন্ট এখানে আমরা ডিপোজিট করে দিব, ঠিক আছে। 0.05 বা 10-12 সেন্ট এখানে দিতে পারেন। সো আমি এখানে দিলাম হচ্ছে 10 সেন্ট, ঠিক আছে। তো আমি এই পরিমাণে অ্যামাউন্টটা এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে দিয়ে দিলাম 11 সেন্ট। তো আপনি আরও কম দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার Binance Web3 Wallet এর মধ্যে OPBNB নেটওয়ার্কে এখানে কিন্তু ফি যাবে বা ট্রানজ্যাকশন করতে মাত্র 1 সেন্ট ফি লাগে, এটা তো আপনি জানেন। তো অ্যাপ্রুভ বাটনে ক্লিক করে দিলাম। তারপর আপনার wallet এর ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন কোড টোড চাইবেলা দিয়ে জাস্ট ভেরিফিকেশনটা করে দিবেন।
এই যে আমরা এখানে জাস্ট কী করলাম, এখানে কনফার্মেশন আরেকবার আসবে, আপনি জাস্ট কনফার্ম করে দেবেন, তাহলে আপনার কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, আমাদের কিন্তু ডিপোজিট সাকসেসফুলি হয়ে গেছে। এখানে 11 সেন্ট দেখতে পাচ্ছেন যে ভ্যালুড অফ KUSDT এখানে আমাদের ডিপোজিট হয়ে গেছে। তো আপনি চাইলে এটা উইথড্র করতে পারবেন। তো উইথড্রটা এখন করার দরকার নেই, মাত্র 6 ছাড়ছেন। এখানে উইথড্র কিন্তু যখন আপনি করবেন তখন কিন্তু অবশ্যই আপনার এখানে 7 দিন সময় লাগবে উইথড্রটা হয় আপনার wallet এ ইউএসডিটা ব্যাক আসছে, ঠিক আছে। তো আমরা জাস্ট একদম বেঁকে যাই, বেঁকে যাওয়ার পর আমাদের এই টাস্কটা কিন্তু হয়ে গেলো। আমি চাইলে একবারে দুটা টাস্ক করে আসতে পারতাম না, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে ভেরিফাই স্ট্যাটাস বাটনে ক্লিক করে দিলাম। স্ট্যাটাস বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন গ্রিন টিক মারা চলে আসছে। তো এরপর আমরা কি করবো, ট্রেড নাও, ট্রেড নাও বাটনে ক্লিক করলে আমাদের এখানে $100 একটা ট্রেড ভলিউম করতে হবে। সো আমাদের $10 দিয়ে কিন্তু হবে না, আপনাকে $10 উপরে রাখতে হবে wallet এ ইউএসডিসি $11 বা $10 40-50 সেন্টের মতো। তো আমি এখানে Binance টাকে সিলেক্ট মানে বিটিসিটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর জাস্ট এখানে কানেক্ট করে নেবেন। এখানে OPBNB নেটওয়ার্কটা সিলেক্ট করবেন, এখানে OPBNB network না থাকলে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। wallet আমরা কানেক্ট করা আছে অলরেডি, কানেক্ট করলাম যে একটু আগে, ওইটাই কানেক্ট হয়ে গেছে। তারপর বিটিসিটা কী নিব, ডাউন নেবো না শর্ট নেবো, তো আপনি যে কোনো একটা নেবেন। তো আমি এখানে ডাউন নিচ্ছি, লাল আসতেছে বাটন, ডাউন যেতে পারে কিছু সময়ের মধ্যে। তো এখানে লস হবে না, আমরা জাস্ট দেরি করবো না। তো আমাদের wallet এ এখানে যে ব্যালেন্সটা থাকবে সেখানে লেভারেজ অনুযায়ী আপনি জাস্ট এখানে $100 বানাবেন, ঠিক আছে। তো আমার এখানে 20x leverage আছে, তো 20x leverage হলে লস হওয়ার চান্সটা বেশি, যেহেতু আমরা এখানে $10 wallet এ বেশি আসছে, তো আমরা এখানে 14 লেভারেজ নিলাম। তো আপনি আরেকটু বেশিও নিতে পারেন বা কমও নিতে পারেন। তো 14 লেভারেজ নিলাম। এখন আমাদেরকে বলতেছে যে মিনিমাম $140 এখানে আমাকে ট্রেড করতে হবে, ঠিক আছে। তো আমাদের wallet এ তো আছে $10-এর বেশি, ঠিক আছে। তো আমরা এটা একটা বাড়াই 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 সবগুলো বাড়াই দিলাম। তো আমাদের এখানে কত আছে, $164 হয়ে গেল, ঠিক আছে। যদি আপনার একটু শর্ট পড়ে তো আপনি লেভারেজটা একটু বাড়ায় নেবেন বা মিলিয়ে ঝিলিয়ে নেবেন। তো আমার এখানে $11 67 সেন্ট না কীটা দেখাচ্ছে, আমার wallet এ তো আছে। তো যাই হোক, যেটা আছে ওইটা দিয়ে আমি জাস্ট এখানে আমাদের এটা মানে হয়ে গেল। তখন আমরা একটা শর্ট নাও বাটনে ক্লিক করবো, সেল শর্ট, ঠিক আছে। সেল শর্টের মধ্যে ক্লিক করে দিলাম। তো আমাদের এটা ট্রানজ্যাকশন এখন অ্যাপ্রুভাল চাইবে, অ্যাপ্রুভালটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা এখানে মার্কেটে সিলেক্ট করবেন, এখানে মার্কেট দিয়ে করবেন কিন্তু, ঠিক আছে। লিমিট অর্ডার দিতে গেলে মার্কেট প্রাইস কম বেশি হবে, তখন আপনি বুঝতে পারবেন না। এটা মার্কেট থাকবে, অটোমেটিক প্রাইস অনুযায়ী আপনার এখানে বসে যাবে। তো আমার এখানে টোটাল বসতেছে $11.88 সেন্ট। আমি 10 সেন্ট যে ওইদিকে খরচ করলাম, 11 সেন্ট স্টেকিং করলাম, এই জন্য আমাদের এখানে টোটাল 11.788 সেন্ট কিন্তু আমার এখানে আর লং শেডের মধ্যে যাবে। সো আমরা এখানে দেরি করবো না, সাথে সাথে আবার কাটে দিব বা ক্লোজ করে দিব। আমাদের লস বা প্রফিট করতে আসে না, এখানে জাস্ট টাস্কটা পূরণ করার জন্য আসছি। তো ট্রেডটা কিন্তু এখানে বসে গিয়েছে। তো এখানে বসে যাওয়ার পরে এখানে আপনি দেখতে পাবেন যে মার্কেট ক্লোজ, এখানে আপনি ক্লোজ করে দিবেন, ঠিক আছে। 1-2 মিনিটে আপনার তেমন কোনো লস হবে না, লাল লেখা উঠলে লস হবে এখানে ডলার, আর যদি সবুজ হয় তাহলে প্রফিট থাকবে, ঠিক আছে। তো তো এরপর জাস্ট এখানে আপনি কী করবেন, মার্কেট ক্লোজ এখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে ক্লোজ পজিশন এখানে ক্লিক করে দিবেন এখানে। তারপর আপনার wallet এ কনফার্মেশন বা ট্রানজ্যাকশন অ্যাপ্রুভাল আসবে, ওইটা জাস্ট ক্লিক করে দিলে আপনার এটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। তারপর আপনি টাস্ক সেকশনে আসবেন। এখানে আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই টাস্ক স্ট্যাটাস, এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গ্রিন টিক মার্ক দুইটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। আপনি যদি একটা টাস্ক কমপ্লিট করেন তবু আপনি এই পরিমাণ টোকেন পাবেন। এই যে এখানে যে পরিমাণ টোকেনটা আছে এই পরিমাণ টোকেন আপনি পাবেন, ঠিক আছে। আর যদি এটা করেন তাহলে আপনি এইখান থেকে এটা পাবেন। তো দুইটাই করলে দুইখান থেকে আপনি টোকেন বেশি পাবেন, একটা করলে কম পাবেন, ঠিক আছে। এটার অর্ধেক পাবেন, শুধু 18 মিলিয়নের টোকেনটা পাবেন, 1.78 মিলিয়নের টোকেন পাবেন, বাকিটা পাবেন না, ঠিক আছে। তো এই ছিল মূলত আপডেট। পরবর্তী আপডেট আপনাদেরকে আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো 30 তারিখের পর যখন পেমেন্ট করবে, কোথায় লিস্টেড হচ্ছে না হচ্ছে। তো সব ভালো থাকবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন।